হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দিয়ে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে একটু লং এর মধ্যে থাকবে। আচ্ছা, এটা সামার ফ্রেন্ডলি একটা ড্রেস, খুব সুন্দর গেঞ্জি কাপড়ের মধ্যে আছে, খুবই নাইস একটা কোয়ালিটির মধ্যে আছে, বিসকস কাপড়ের মধ্যে আছে, এক্সপোর্টের।
ভিসকস কাপড়।
হ্যাঁ, এগুলো আজকে যা দেখাবো প্রতিটা কিন্তু এক্সপোর্টের মধ্যে থাকবে।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে, এখন চারশো পঞ্চাশ টাকা। এটা
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটা প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা কোনো লোকাল থেকে। এখানে কাপড় কিন্তু অনেক, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই একটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা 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 থেকে আবার পকেটও পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর পকেটও আছে।
হ্যাঁ, এগুলো সাইজ আছে, এগুলো পকেটও আছে।
যারা একটু ঢিলে ঢালা পড়তে পছন্দ করেন বা যাদের, কত এটা?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কটন, কটনের মতনই।
ওকে, আচ্ছা, এই একটা খুব সুন্দর, এটাও কিন্তু পকেট পাবেন।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এগুলো ছয়শো টাকা করেছিল, পাঁচশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ছিল।
চারশো পঞ্চাশ।
আর এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর।
ছয়শো পঞ্চাশ করে। এটার মধ্যে দুইটা কালার আছে।
ছয়শো পঞ্চাশ, দুইটাও কালার আছে, একটা স্কাই একটা হচ্ছে বিস্কিট। এগুলো হেভি, খুব হেভি কাপড়ের মধ্যে আছে, মানে খুব হেভি বলতে খুব ভালো কাপড়ের মধ্যে।
এগুলো হচ্ছে কটন, পিওর রেমি কটন। এগুলো এগুলো আটশো, ছয়শো, সাতশো টাকা।
ওকে, গরমে পরে অনেক আরাম পাবেন।
এটা পুরোটা ওপেন করা যাবে।
আচ্ছা, ওপেন করা যাবে, আপনারা চাইলে কোটির মতো পরতে পারবেন।
হুম, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই একটা আছে, এটা অনেকেই অনেক পছন্দ করে, এটা অনেকগুলো ছিল, শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, প্রাইস প্রাইস
প্রাইস হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ টাকা। এটা ফুল সেট।
এগারোশো পঞ্চাশ।
এটা বডিটা আমি বলে দিই, বডি যার হয়তো সে এগুলো বডি, আমার বডি নাই।
আচ্ছা,
এই যে
বত্রিশ।
বডি
ওকে, তিরিশ বত্রিশ মানে আঠাশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত পড়তে পারবে, কোটি সহ।
ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এগুলো
আচ্ছা আচ্ছা, এটা জিন্সের মধ্যে আছে।
দেখেন পাতলা এগুলো
এগুলো ডেনিমের মধ্যে তো পাতলা, একদম পাতলা। দেখি আমি কাপড়টা দেখাই একটু ধরে, এই যে দেখেন অনেক পাতলার মধ্যে। এটা প্রাইস
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে আরেকটা আছে,
ওকে,
চারশো পঞ্চাশ টাকা এটা।
চারশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তাদের এখানে কিন্তু সবই এক্সপোর্ট কোয়ালিটির, মানে কোয়ালিটি বলতে এক্সপোর্টের সব।
যারা হচ্ছে যারা হচ্ছে বাহিরে থাকে, যারা বাইরে থাকে এগুলো শীতের কাপড়গুলো অনেকে খুঁজে। এই যে বাইরে যারা থাকে তারা নেয় এগুলো।
ওকে, এক্সপোর্টের লং এর মধ্যে।
এটা কিন্তু লোকালটা না, এই যে আমাদের দেশের সেলাই দেশের দেশের জন্য সেলাই করে যে ওই জন্য এটা লোকালটা না।
আচ্ছা, সেলাই বোঝাই যাচ্ছে যেটা হচ্ছে এক্সপোর্টের।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা বাইরের জন্য।
প্রাইস
প্রাইস এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। অনেকে কিন্তু এগুলো বাইরের দেশে অনেক টাকা দেয়, তিন চার হাজার টাকা দিয়ে নেন, এখানে কিন্তু অনেক কমে পাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলফাতিয়া fashion, green Sonika shopping mall, দোকান নাম্বার বাইশ, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। তাদের এখানে মোটামুটি সবই হচ্ছে এক্সপোর্ট, এক্সপোর্টের। তো যার ভালো লাগবে হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে তাদের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব।